সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। হঠাৎ করে শীত এসেই যেন উধাও হতে শুরু করলো দক্ষিণবঙ্গ থেকেই। কারণ 2-3 দিন যা ঠান্ডা ছিল, মনে হলো যে শীত বোধহয় আরও ফিরে এলো। কিন্তু প্রথমেই বলেছিলাম যে শীতের আয়ু হয়তো 2 থেকে 3টা দিন, তারপর কিন্তু আবারও গরম পড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে। এবং তারই কিন্তু পূর্বাভাস দেখতে পাচ্ছেন। এবং যে গরমটা এবার পড়বে অন্তত মার্চ মাসেই, সেটা কিন্তু জুন, মার্চ, এপ্রিল বা মে বা জুনে যে কী হতে চলেছে তার হয়তো তো আগাম পূর্বাভাস বলতে পারি, যা গরমটা পড়তে চলেছে এই আগামী 5-7 দিনের মধ্যেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কী হতে চলেছে, কারণ এই সপ্তাহে দোল, দোল মানেই রঙের উৎসব এবং সেই রঙের উৎসবে কী হতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া, সে নিয়ে বলি বিস্তারিত। আগামীকাল অর্থাৎ সোমবার দিন কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে সকাল থেকেই, মেঘমুক্ত আকাশ এবং দুপুর হলেই কিন্তু একটু গরমের অনুভূতি। ফ্যান চালালেও চালাতে পারেন, কিন্তু হালকা ঠান্ডা অনুভূতি তো কালকেও থাকবে সন্ধ্যের পর থেকে, কিন্তু দুপুরবেলায় গরম থাকবে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই নেই আগামীকাল অর্থাৎ সোমবার দিন। তবে মঙ্গলবার থেকে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে, কারণ মঙ্গলবার দিনই যেটুকু দেখতে পাচ্ছি তাপমাত্রা পৌঁছবে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 থেকে 22 ডিগ্রির কাছাকাছি। বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, আকাশ থাকবে একদম পরিষ্কার। দুপুরের দিকে কিন্তু আস্তে আস্তে গরমের অনুভূতি ফিরে পাবে পুরো দক্ষিণবঙ্গ, এটুকু বলতে পারি মঙ্গলবার থেকেই। এবং বুধবারও তাপমাত্রা প্রায় মঙ্গলবারের মতোই থাকবে, ফলে খুব একটা যে হেরফের হবে তাপমাত্রা নয়। কিন্তু বৃহস্পতিবার থেকে গরমের খেলা কিন্তু শুরু হবে, কারণ বৃহস্পতিবার দোলের জাস্ট আগের দিন কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 39 ডিগ্রির কাছাকাছি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে। এবং যেটুকু দেখতে পাচ্ছি কলকাতার তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 36 থেকে 37 ডিগ্রির কাছাকাছি। ফলে একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হতে চলেছে বৃহস্পতিবারের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই। সবথেকে বেশি তার প্রভাব পড়বে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং ঝাড়গ্রাম জেলায়। কারণ যেটুকু দেখতে পাচ্ছি দোলের পরেই কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 42 ডিগ্রির কাছাকাছি। ভাবতে পারেন, মার্চ মাস, সবে মার্চ মাসের 10-12 তারিখ, 14 তারিখ, তার মধ্যে কিন্তু তাপমাত্রা পৌঁছাবে প্রায় 42 ডিগ্রির কাছাকাছি যেটুকু দেখতে পাচ্ছি। অর্থাৎ দোলের পর, অর্থাৎ শুক্রবার শনিবারের পর রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে 41 থেকে 42 ডিগ্রির কাছাকাছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ এবং ঝাড়গ্রাম জেলায়। বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, ফলে অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি তৈরি হতে চলেছে মার্চ মাসেই। এবং তারপরে খেলা বাকি আছে এপ্রিল, মে, জুন, কী হবে জানি না, কারণ প্রচণ্ড পলাশ ফুল ফুটেছে, তার সঙ্গে প্রচুর আমের মুকুল হয়েছে। কারণ আমের মুকুল হওয়া মানেই কিন্তু বৃষ্টির একটা পূর্বাভাস থাকেই সবথেকে বেশি, বিশেষ করে কালবৈশাখীর। জানি না কী হবে, কিন্তু আমার যেটুকু মনে হয় এবার কিন্তু তাপমাত্রা প্রায় 48, 47, 48 ডিগ্রির কাছাকাছি, বা সেটাও হয়তো ক্রস করে যেতে পারে অন্তত ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই তিনটে জেলাতে। এবং সেটা হলে কিন্তু খুব কষ্টের দিন আসছে আমাদের জন্য, এটুকু বলতে পারি। আজকের মতো চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গরম হোক বা দোল হোক, মজা করুন সবাই মিলে, তবে সাবধানে। দেখবেন আপনার মজা যেমন অন্য কারো ক্ষতি না করে। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।